গণতন্ত্রের পরিভাষায় মানুষের সর্বশেষ আশ্রয়ের জায়গা আদালত। কিন্তু এই আদালতগুলো এখন চলে ক্ষমতাসীন যারা, তাদের ইশারায়। এই সারা বাংলাদেশের আদালতগুলো চলে কাদের ইশারায়? ক্ষমতাসীন যারা, তাদের ইশারায়। এটা আসলে কোনো রাজনৈতিক দলের পক্ষে নিয়ে কথা বলা না। যারা বিদায় নিয়েছে দীর্ঘ 15-17 বছর রাষ্ট্র পরিচালনা কইরা, এই আদালতগুলো তাদের ইশারায় চলছে। আবার রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আসবে, তাদের ইশারায় এই দেশের আদালতগুলো চলবে। অথচ বিচারক, তাকে সর্বোচ্চ স্বাধীনতা দেওয়া দরকার ছিল। বিচারক তার সর্বোচ্চ স্বাধীনতার সাথে সে ফায়সালা দিবে, এটা দরকার ছিল না। ওই সরকারি ক্ষমতাসীনদের ভবন থেকে যেটা যেভাবে লিখে দিবে, যার জামিন মঞ্জুর সে যেটা লিখে দিবে তার জামিন হবে, তার জামিন নাই লিখে দিল তার জামিন হবে না, সে নিরপরাধী তার অপরাধী বানাইয়া জেলখানায় ঢুকাই দিল। এটা হলো বর্তমান এই সমাজের, আমাদের দেশের বিচার ব্যবস্থা। ও ভাই, কথা বাস্তব না অবাস্তব? আল কাদিউস সু, যে মন্দ বিচারক, পক্ষপাতিত্ব নিয়ে বিচার করে। আল্লাহ তাআলা বলেন, কোরআনের সূরা মায়েদার প্রায় তিন জায়গায় বলছেন, একেবারে কঠিনভাবে বলছেন কি, ومن لم يحكم بما أنزل الله فأولئك هم الكافرون। যে আল্লাহ যা অবতীর্ণ করেছেন, আল্লাহ যা দুনিয়ার মানুষকে দিয়েছেন বিধিবিধান, এই বিধিবিধান অনুসারে ফায়সালা করে না, আল্লাহ বলেন, ফাউলাইকা হুমুল কাফিরুন, তারাই কাফের। অনুরূপ কথা, হুমুজ জালিমুন, তারাই জালেম, ফাউলাইকা হুমুল ফাসিকুন, তারাই পাপাচার, তারাই ফাসেক, তারাই অন্যায়কারী।